হ্যালো গাইস, তো চলো আজকেও এসে গেছি প্রত্যেক রেগুলারে দুপুরের মতন আজকে দুপুরে চলে এসেছি। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আমার যারা পুরনো বন্ধুরা রয়েছে, সুন্দর সুন্দর কমেন্টস করো, thank you. Background ঠিক করার কথা বলেছিলে, তো দেখো আজকে ব্যাকগ্রাউন্ড আমি ঠিক করে নিয়েছি, তো তুমি একটু আমাকে কমেন্ট করে আবার জানিও। তো তোমরা আমাকে কমেন্ট করো, তার জন্য thank you. আর আমার যারা পুরনো বন্ধুরা রয়েছে তাদের তো নতুন করে বলার কিছু নেই, আর যারা নতুন বন্ধুরা রয়েছে তারা আমার ভিডিও তোমাদের ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর হ্যাঁ পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দিও। তো চলো বেশি কথা না বলে আজকে কী কী মেনু করেছি চট করে শুরু করে দিই। তো এখানে দেখো ভাত নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর এখানে বাঁধাকপি, এখানে পাঁচ মিশালির তরকারি, আর এখানে কাটাপোনা মাছ দিয়ে তরকারি, আর পেঁয়াজকালি আলু দিয়ে কাটাপোনা মাছ দিয়ে তরকারি, আর এখানে আছে বেগুন আলুর তরকারি। তো আজকে চারটে আইটেম নিয়েছি, কারণ ডাল ফাল কিচ্ছু না, আজকে প্লেন আইটেম। চারটে আইটেম নিয়ে আমি খাবারটা স্টার্ট করবো তোমাদের সাথে। তো চলো বেশি কথা না বলে স্টার্ট করে দিই। মাছটা আগে নামিয়ে নিই, তরকারিটা আগে নামিয়ে নিই, তরকারিটা নামিয়ে নিয়ে মাছটা নামিয়ে নিয়ে চলো খাবার এবার স্টার্ট করবো। তো চলে এসো। প্রথমে কোনটা দিয়ে খাবো ভেবে পাচ্ছি না, কোনটা আগে খাবো কোনটা পরে খাবো। চলো আগে বাঁধাকপিটাই আগে খেয়ে নিই। হুম, বাঁধাকপির তরকারিটা খুবই সুন্দর হয়েছে খেতে, খুব ভালো হয়েছে। পাঁচ মিশালি তরকারিটা আমার খুবই ভালো লাগে। শীতকাল পড়েছে, পাঁচ মিশালি তরকারি আমি দুদিন ছাড়া ছাড়াই করি। হুম, তো পাঁচ মিশালি তরকারিটা খুবই অসাধারণ হয়েছে। আমার ক্যামেরাটা ভালো না বলে সবসময় ভিডিও ক্লিয়ার হয় না, বা ফ্রন্ট ক্যামেরাটা একদমই বাজে, যার জন্য আমি লাইভেও আসতে পারছি না। তো ভাবছি এবার থেকে লাইভ করবো, ব্যাক ক্যামেরাতেই করবো, কিন্তু হয়তো কমেন্টে রিপ্লাই দিতে পারবো না, তাতে হয়তো অনেক বন্ধুরা আসবে না, কিন্তু পরে রিপ্লাই দেখে আমি পরে করতে পারবো।
সময় আর পরিস্থিতি বন্ধুরা সবসময় সমান তো যায় না, এখন খুবই অসুবিধা। আমার ফোনটা হাত থেকে পড়ে ভেঙে গেছিলো, তারপর থেকে ফোনটা অনেক রকম প্রবলেম দেয়, অনেক কষ্ট করে আমি ভিডিও বানাই। আগের সময় ভাবে ভিডিও করবো না, তারপর যখন দেখি তোমাদের এত সুন্দর কমেন্ট করো তোমরা, তখন আবার ভালো লাগে ভিডিও করতে। তোমরা নিশ্চয়ই ভাবো এদিকে পয়সার অসুবিধা, এদিকে চার পদ তরকারি নিয়ে খেতে বসি। এর কথাও একদিন তোমাদেরকে আমি বলবো, একদিন একটা ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওতে তোমাদের আমি বলবো যে আমি এত পদ তরকারি কী করে করি। বেগুন আলুর তরকারিটা খুবই ভালো হয়েছে খেতে।
এবার দেখি মাছটা কেমন হয়েছে। কাটাপোনা মাছ দিয়ে পেঁয়াজকালি আলু দিয়ে গরম গরম ঝোল আর গরম গরম ভাত খুবই ভালো লাগে খেতে। তোমরা কারা কারা ভালোবাসো আমাকে একটু কমেন্টে জানিও।
একটা বিল্ডিংয়ে
টাকা দিয়ে কি মা তো কথা বলছে না, টাকা দিয়ে দিতে পারে তোমার তো দয়া।
হুম তুমি টাকা মনে আছে কিনা হ্যাঁ বাপি টাকা দেবে তো ঠিক আছে।
না, পঁচিশ তারিখ দেবে বললেন, আজকে তো ফোন করলাম।
আবার পঁচিশে ডিসেম্বর,
আমি এবার যাবো, দাঁড়ান।
পঁচিশ তারিখ দেবে। দেখিয়ে লাভ কি হবে?
<coughs> তো দেখো আমার খাওয়া কমপ্লিট। তো তোমরা জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। চলো আগামীকাল আবার তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।